দর্শক, অনেকদিন পর চলে আসলাম আমরা আবার গাবতলী হাটে। পিছনে দেখতে পারতেছেন মহিষ, দেশি ষাঁড় গরু অনেক আছে। এগুলো সবগুলোই আমাদের মঞ্জু ভাই নিয়ে আসছেন। মঞ্জু ভাইয়ের গরু মহিষের দাম ইনশাআল্লাহ আজকে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
আজকে ভাই কেমন গরু মহিষ আনলেন?
গরু আনছি ভাই 25টা, আর মহিষ আনছি 2টা ভাই।
আচ্ছা, দুইটা।
জি,
তো ভাই এগুলোর দাম কেমন চাইতেছেন
দাম চাই ভাই, চাইতেছি ভাই 300 আর কি।
জোড়া?
জি, দেখ 300 মহিষ যাই চাই, এই দুটো করে আকরাম বাড়ির মামুনি আনছি, আকরাম মামুনি দিব, বাস 5000 কমার বেশি দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দিবেন। আচ্ছা, এতে মাংস কেমন করে আছে আপনার কি ধারণা?
হ্যাঁ, দুইটা আর কি 8.5 মণ আছে।
দুটো 8.5 মণ। আচ্ছা ভাই, তাহলে আমরা একটু গরুর দিকে ইনশাল্লাহ আগাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এটা কত পাকড়াটা?
এটা চাই 92, ঠিক আছে?
92,000।
হ্যাঁ, 90 দিয়ে দিম ভাই।
90 হলে দিয়ে দিবেন। আর একটু কম হয় না?
হ্যাঁ, 2000 কম হলে দিয়ে দিব, 88।
88। এটা পাকনি কত মণ ধরছেন?
পাকনি আপনার 3 মণ আছে।
3 মণ আছে। এটা কি সেট সহ না ছাড়া?
না না, সেট ছাড়া, সেট ছাড়া।
সেট ছাড়া। আচ্ছা, তারপরে ভাই এই যে এই দেশি গরুটার দাম কত চাইতেছেন?
এটা না, এটা হ্যাঁ অন্তর ভরা গরু, এটা অন্তর ভরা গরু।
একেবারে টাইট বডি, অন্তর ভরা গরু,
হ্যাঁ, ডাবল বডি গরু। এটা চাইতেছি 97, ঠিক আছে?
97,000।
হ্যাঁ হ্যাঁ, এটা 97 দাম চাই, একবারে 92 দিয়ে দিন ভাই।
সামনে থেকে দেখান। এটা কয় মণ পাকনি চিন্তা করছেন?
এইটা আপনি মনে করেন 3.25 মণ গোছ আছে, খালি গোছ আছে 3.25 মণ।
3.25 মণ। আর সেট সহকারে কত মণ হবে?
সেট ওটা ধরি না, সেটে ওটা আরো বেশি পাবো।
কষাই ধরবে ওটা।
হ্যাঁ, সেটেতে ওটা আলাদা।
তারপর ভাই এই যে এটার দাম কত চাইতেছেন?
এটা চাইতেছি 93, ঠিক আছে?
আচ্ছা,
এটা আর কি 90 দিয়ে দেবো। এই যে ওটা 90 দিয়ে দেবো, এটা 2000 কমে দিয়ে দেবো, যাও।
90। এটা 88।
আর 88।
এটা কয় মণ আছে? এটা কয় মণ আছে?
এরকম 3 গুণ করে, ওটা 5 কেজি বেশি আছে।
3 মণ করে। আচ্ছা, তাহলে আমরা একটু সামনের দিকে আগাই। এগুলো কত করে? আপনাদের কি সব দেশি গরু আছেন ভাই?
আমি দেশি ছাড়া গরু নেই ভাই।
দেশি ছাড়া গরু আনেন?
না না, আমি মানুষের ভালো খাওয়াই, যিনি খাইয়ে করবে না মঞ্জুর ভাই গরু আনছি।
আচ্ছা,
আমি ওই করস মরস গাই মাই অগ্নি আনি নে, দামুন আনি নে, সব দেশি গরু।
দামুরও আনেন না, সব দেশি গরু হবে। দর্শক, কেউ যদি দেশি গরু কিনতে চান আপনারা চলে আসতে পারেন মঞ্জু ভাইয়ের ডগায়, সিঙ্গাইর মানিকগঞ্জের মঞ্জু ভাই।
সিঙ্গার মানিকগঞ্জের মঞ্জু ভাই। জি হ্যাঁ,
ঠিক আছে, এটা ভাই কত যাচ্ছেন?
এটা ভাই 85 বিক্রি করুন ভাই।
85।
হ্যাঁ, না কমাবেন না, এরও 85, এরও 85।
আর একটু কম হয় না দর্শকদের জন্য? হ্যাঁ, কয় মণ আছে?
5 কেজি ছোট আছে।
5 কেজি শর্ট আছে, 3 মণের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার দাম কত হয়ে গেছে?
এটা 78 দিয়ে দিন ভাই, 78।
78। এটা কয় মণ আছে?
এটা 110 কেজি আছে।
110 কেজি।
হ্যাঁ, এই যে আরো 78 দিয়ে দিন, আরো 78।
ঠিক আছে, এটাও 78। পাশেরটা
500 দিয়ে দিন 72,
72টা কয় মণ আছে?
100 কেজি আছে, আড়াই মনে হয়।
100 কেজি, মানে 2.5 মণ আছে। 2.5 মণ। আচ্ছা, তারপরে এটা
এটা 72।
72।
হ্যাঁ, এই যে এটা 73।
আচ্ছা, 73 হবে বিক্রি।
হ্যাঁ, এই যে 100 কেজি করে আছে ভাই, 105 কেজি।
এটা তো কয় মণ আছে ভাই? আচ্ছা,
এই যে এটা পড়বো কত জানেন?
কত?
একবারে পড়বো 70,000, 1000 কমে দিব, 69,000।
আর একটু কম হয় না? 69,000। আচ্ছা,
এটা আবার দিব 73,000।
এটা 70 হবে না?
না, একদম একদম, হ্যাঁ 73।
73। এটা কয় মণ গোস্ত আছে?
না এটা ভাই, চাকা বাংলা আছে, সারা বাংলা আছে, দেশ বাংলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা হলো আপনার চ্যানেল হলো হাট বাজার।
হাট বাজার। জি
হাট বাজারে প্রথম আইছেন, ঠিক আছে, এর আমি 1000 করে কমাই দিতেছি ভাই, এটা 73 দিয়ে দিন ভাই।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় আছে মঞ্জু ভাইয়ের।
এই যে 70, এই যে 72, এসে কেমন অবস্থা দিয়ে দিন ভাই, কোন কোন 72,000।
70। না সুন্দর মাশাআল্লাহ,
আপনার যে ছাত্র পোলাপান, তাও তো বাজার নিলে আপনার 70 দিবেন না।
না ভালো গরু সুন্দর আছে।
এই দেন না অন্তর বড় গরু, এই যে দুইটা গরু 70 করে দেন।
70 করে
হ্যাঁ, 1000 কম হলে দিমু, 69।
69 হলেও দিবেন ইনশাল্লাহ।
হাট বাজার আছে, হাট বাজারের দামে দিয়ে দিমু।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে 65,000, 65,000, 65,000।
65,000। ভাই গরুর দাম কি কম নাকি গাবতলী হাটে বর্তমানে?
আমার কাছে কমই ভাই, আমার কাছে কমই, গাবতলী গরুর দাম কমই।
আপনার কাছে কম,
এই যে এটা হলো 67,000 দিয়ে দিম ভাই।
67,000।
হ্যাঁ, আর এই দুটো গরু একজন আমার এক কষাই মামা লাগে, সে দাম দিছে 22,000।
আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ 1,22,000 দাম বলছে, আমি বলে দিচ্ছি 30,000।
1,22,000 জোড়া,
যাক একবারে ওই দুটো করে আমি 26 দিয়ে দিন।
26 হলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভাই ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার এই 25টা গরু এবং মহিষ আমরা দর্শকদের দেখালাম। ভাই একটু দর্শকদের একটু আপনার নাম এবং নাম্বারটা বলে দেন এবং কোন জায়গায় আসবে আপনাকে পাবে গাবতলী হাটের।
এই হাটের ভিতরে একটা রাস্তা আছে, ওই রাস্তার একবার দক্ষিণ মোড়ে তিন সিট কইলে মঞ্জু ভাইয়ের কথা কইলে, সিংহের মঞ্জু ভাইয়ের কথা কইলে আমার দেখাই দিব, যে কোনো মানুষ দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আমার তারপর যদি না চিনে তাহলে আমি নাম্বার দিয়ে দেয়, নাম্বার ফোন দিলে আমার পাইবো।
জি জি, নাম্বারটা বলে দেন।
017 6 00 43 11 8।
017 6 00 43 11 8।
এটা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে।
আচ্ছা
কোনো ভাই যদি বাসায় তো ফোন করে দেখতে পারছা, তো আমি দেখতে পারব, তার নিয়ে থুয়ে দিতে পারব।
আচ্ছা, তো ভাই ধন্যবাদ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ঠিক আছে, খোদা হাফেজ।
দর্শক আজকের ভিডিওটা বড় করতেছি না, ইনশাল্লাহ অন্য কোনো পর্বে আবার দেখা হবে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।